শ্রীরামের চরণ পদ্ম করিয়া সর চ ফল জাহেল বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার গুচা মনের যত ক্লেশ ভিকার জয় হনুমান গুণের সাগর জয় হে পবিশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বল ধাম অঞ্জনার পুত্র পবন নাম মহাবীর ভজরঙ্গী তুমি হরমান কুমতি নাশিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি শুভেশ কন্যত কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাত বর্জ্য তব আর ধর চাবি রাজে সুন্দর গদাধি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বন্ধন বিদ্যাবান গুণবান তুমি হে আত চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতুল, সর্বদারামের আজ্ঞা করিতে সদা রাম ধরি তুমি প্রভু লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্ব কাজ করো সঞ্জীবন তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন্ত যশ খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনপাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ যম কুবের আদি গণে কবি ও কবি যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপথ দিলে তোমার লঙ্কেশ্বর ছিল সানিল যোজন উদ্ধ সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসীতে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুকম করিলে তুমি সব রাম গানে চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিকা পারে শরণ লইন প্রভু আমি যে তোমার নিজ তেজ নিজ তুমি কর সম্বর তোমার হুংকারে দেখে কাপে ত্রিভুবন ভূত প্রেত বিশ্বাস কাছে আসিতে না পারে মহাবীর তব নামে যেই জন সরে রোগ নাশ কর আর সর্বপ্রাহ মহাবীর নাম যে সরে স্বরে নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণ যে বা মন প্রাণ দিবে এই জীবনে সেইজন সদা সুখ পাবে প্রবল হে বাউনন্দ চার যুগে উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসী রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় কুমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটে শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কহিলে রামকে বুচাই পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথায় সবে শুনে ভক্তগণ সবচারী বলে সবে জয় হনুমান হনুমন্ত তো সব সুখ করিবে প্রদান সব দুঃখ যাবে সংকট কাটিবে সেইজন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা আর কোন গতি নাই যেইজন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তাহার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠ সব কার্যে সিদ্ধ লাভ করে সেই জন তুলসীদাসী হরির দাস মনের মন্দিরে প্রভু কর সদ পবন নন্দন শঙ্করচরণ মঙ্গল মত্রীরূপ শ্রীরামের লক্ষণ জনপ্রিয় এক জন্তু মৃদয়ের ভূগ পবন নন্দন প্রবল রাম অনুগতে অতি চালিশা হিতায় সমাপন হয় পদে থাকে মতি জয় শ্রীরাম জয় হনুমান